স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। আটচল্লিশ বলে একষট্টি রানের ইনিংস খেলার পরও দলকে জেতাতে পারেননি তানজিদ তামিম। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজের আক্ষেপের কথা জানান তিনি।
এই উইকেটে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয়, কারণ নতুন ব্যাটসম্যানদের যে হিটিং করাটা একটু ডিফিকাল্ট এই উইকেটে, কারণ উইকেটটা একটু একটু স্টিকি ছিল, বল আসতেছিল না ব্যাটে। তো নতুন ব্যাটসম্যানদের জন্য এটা একটু টাফ যেই হিটিং করা। তো আমার কাছে মনে হয় আমি যদি শেষ পর্যন্ত থাকতে পারতাম তাহলে হয়তো বা ম্যাচটা বের হয়ে যেত।
প্রথম ও দ্বিতীয় ম্যাচ হেরে সিরিজ খোয়ানোর পর তৃতীয় ও শেষ ম্যাচটি টাইগারদের মান রক্ষার লড়াই হয়ে দাঁড়িয়েছে। সিরিজ শুরুর আগে প্রথম দুই টি টোয়েন্টির জন্য ঘোষিত স্কোয়াড শেষ ম্যাচের জন্য অপরিবর্তিত রেখেছে বিসিবি। মাঝপথে পরিবর্তনের সুযোগ থাকলেও বোর্ডের নির্বাচকরা বিদ্যমান দলের উপর আস্থা রাখছেন। টানা দুটি হার, ব্যাটিং বোলিংয়ে ছন্ন ছাড়া পারফরমেন্স এবং নজিরবিহীন চাপের মধ্যে তৃতীয় ম্যাচে মাঠে নামবে টাইগাররা। সিরিজ বাঁচানোর সুযোগ হারালেও দেশকে সান্ত্বনা দেওয়ার লক্ষ্য নিয়েই খেলতে নামবে লিটন দাসের দল। শুক্রবার চট্টগ্রামে সন্ধ্যা ছটায় সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে দুদল। এদিকে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ইংল্যান্ডকে একশো পঁচিশ রানে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালে ওঠে সাউথ আফ্রিকা নারী দল। বুধবার ভারতের গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করে তিনশো উনিশ রানের বড় সংগ্রহ গড়ে সাউথ আফ্রিকা। ব্যাট হাতে ঝড় তোলেন অধিনায়ক লরা উলভার্ট। রেকর্ড গড়া একশো উনসত্তর রানের ইনিংস খেলেন তিনি। এটি বিশ্বকাপের নকআউট পর্বে কোনো অধিনায়কের প্রথম শতক এবং প্রোটিয়াদের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। এছাড়াও তাজমিন ব্রিটস পঁয়তাল্লিশ, ম্যারিজেন কেপ বিয়াল্লিশ এবং কোলে লেসলি ট্রিয়ন যোগ করেন তেত্রিশ রান। লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকা ইংল্যান্ড গুটিয়ে যায় একশো চুরানব্বই রানে। সর্বোচ্চ চৌষট্টি রান আসে অধিনায়ক ন্যাট সিভার ব্রান্টের ব্যাট থেকে। প্রোটিয়া বোলার ম্যারিজেন কেপ শিকার করেন পাঁচ উইকেট। সাফল্যের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ নারী ফুটবল ও অনূর্ধ্ব আঠারো নারী হকি দলকে আর্থিক পুরস্কার দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। বুধবার জাতীয় ক্রীড়া পরিষদের সভাকক্ষে এক অনুষ্ঠানে দুই দলের হাতে চেক হস্তান্তর করেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। গেল উনত্রিশ জুন থেকে পাঁচ জুলাই পর্যন্ত মিয়ানমারে অনুষ্ঠিত এএফসি নারী এশিয়ান কাপের বাছাই পর্বে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে প্রথমবারের মতো মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে আফিদা খন্দকারের দল। ঐতিহাসিক অর্জনের পর সাত জুলাই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নারী ফুটবল দলকে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। একই মাসে চীনের দাহজুতে অনুষ্ঠিত অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপ হকির নারী বিভাগে প্রথমবার অংশ নিয়ে ব্রোঞ্জ জিতে ইতিহাস গড়ে বাংলাদেশ নারী হকি দল। তাদের জন্য উপদেষ্টা ঘোষণা করেছিলেন একুশ লাখ টাকার পুরস্কার।
ছিয়াশি বিশ্বকাপ জয়ের মহানায়ক, নাপোলিকে বিশ্বসেরা ক্লাবের কাতারে উঠানোর চাবিকাঠিও তিনি। বেঁচে থাকলে আজ তার বয়স হতো পঁয়ষট্টি বছর। দু হাজার বিশ সালে অনন্ত লোকে পাড়ি জমানো সেই কিংবদন্তি দিয়েগো আর্মান্দো ম্যারাডোনার আজ জন্মদিন। ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া এই বিস্ময়কর প্রতিভা এখনও ভক্তদের স্মৃতিতে অমলিন।
কিংবদন্তিরা কখনো হারিয়ে যায় না, তেমনি ফুটবল জগতের ঈশ্বর ডিয়েগো ম্যারাডোনা ফুটবল প্রেমীদের মণিকোঠায় আজও অমলিন। উনিশশো ষাট সালের ত্রিশ অক্টোবর জন্মের পর আর্জেন্টিনার দক্ষিণ প্রান্তে শহর ভিও ফিউরিতোতে কেটেছে শৈশব। ষোলো বছর পূর্ণ হওয়ার আগেই আর্জেন্টিনোস জুনিয়র্সের হয়ে ফুটবলে আগমন। উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনার বিশ্বকাপ জয় ম্যারাডোনাকে নিয়ে গেছে নতুন উচ্চতায়। ওই আসরে ইংল্যান্ডের বিপক্ষে শতাব্দীর সেরা গোল করেন তিনি। একই ম্যাচে আরেকটি গোল করেন যা হ্যান্ড অফ গড গোল নামে পরিচিত। উনিশশো নব্বই এর বিশ্বকাপেও দলকে তুলেছিলেন ফাইনালে, তবে শিরোপা জেতা হয়নি। দুই দশকের ক্যারিয়ারে খেলেছেন ছয়টি ক্লাবে, তবে সবচেয়ে বেশি স্মৃতি জড়িত ইতালির নাপোলি ক্লাবের সাথে। ম্যারাডোনার নেতৃত্বে ক্লাবটি তাদের ইতিহাসে সফলতম সময় কাটায়। তাই আজও ম্যারাডোনার জন্মদিনে রঙিন হয়ে ওঠে নাপলস শহর। দুই হাজার আট সালে আর্জেন্টিনা কোচ হন ম্যারাডোনা। অনেক চড়াই উতরাই পেরিয়ে দুই হাজার দশ বিশ্বকাপে টিকিট কাটে আকাশী নীল শিবির। তবে কোয়ার্টার ফাইনালে জার্মানির কাছে হেরে বিদায় নিতে হয় মেসিদের। বিস্ময়কর প্রতিভার কারণে ফিফার চোখে ম্যারাডোনা শতাব্দীর সেরা ফুটবলার। দুই হাজার বিশ সালে আইসোলেশনে থাকা অবস্থায় নিজের ষাটতম জন্মদিন পালন করেন ম্যারাডোনা। এর মাসখানেক পরেই হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ছাড়েন এই ফুটবল কিংবদন্তি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এ ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।